ও মামা,
এই কি হলো, ডাকছিস কেন?
তুমি এখানে বসে বসে পাতলা হেগে দিলে?
কি আমি হেগে দিয়েছি?
হ্যাঁ, এই দেখো পাতলা হাগা, এই দেখো, এখানে তো তুমিই বসে আছো।
কই কই? এই আমি হাগিনি। আরে না না, তুই হেগেছিস আর তোর ভাই হেগেছে।
কি বললে?
না, আরে না না, আমি হাগিনি।
তুমি হেগেছো, তুমি হেগেছো।
আরে আমি হাগিনি, কি বলছিস?
ভাই ভাই বল বল, এটা মার গুনা? হ্যাঁ হ্যাঁ।
আরে আমি হাগিনি, আমার লাঠি কই রে? দাঁড়া, লাঠি কই?
আরে তুমি হেগেছো।
দাঁড়া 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 দাঁড়া।
ওরে বাবারে।
মিষ্টু, কি খাচ্ছিস?
মোমো।
মোমো খাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে দিবি না? দেখেছো, ও মোমো খাচ্ছে, আমাকে দেবে না, আমি টাকা দেবো না, বুঝেছিস?
না টাকা দাও, তুমিও তো স্যুপ খাচ্ছ।
এই দেখো আমি স্যুপ খাচ্ছি এই ঠান্ডাতে, আর মিষ্টু গরম গরম মোমো খাচ্ছে।
আচ্ছা এই নাও। অনেক টেস্টি না?
অনেক টেস্টি। এই দোকান থেকে খেয়েছি। হাই বলো। অনেক টেস্টি। এই দেখো আমি স্যুপ নিয়ে নিয়েছি। মোমোটা ভালো লাগছে খেতে।
হ্যাঁ খুব ভালো লাগছে। আর এইদিকে ডগিগুলো আমাদের কাছে মোমো চাইছে।
এই মিষ্টু কি করছিস?
এই তো বেলুন নিয়ে খেলা করছি।
বেলুন?
হ্যাঁ। এ বাবা, তুমি আমার বেলুনটা ফাটিয়ে দিলে কেন?
আরে আমি ভিডিওতে এক্ষুনি দেখে আসলাম, বেলুন ফাটালে না অনেক রকম খাবার পায়।
তো তুমি কি খাবার পেয়েছো?
না, আমি তো কোনো খাবার পাইনি।
আমি কি তোমাকে একবারও বলেছি যে এই বেলুন ফাটালে তুমি খাবার পাবে? তুমি এত ফাটালে কেন?
আরে কাঁদিস না, কাঁদিস না, কালকে তোকে এক বস্তা বেলুন এনে দেবো।
আমার কালকে না, আজকেই লাগবে।
ওরে বাবারে, পালাই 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 পালাই।
দাও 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 দাও।
তোমরা মা মেয়ে কি করছো এখানে?
এই তো কম্বল নিচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর কম্বল এখানে।
হ্যাঁ, এই কম্বলটা অনেক সফট।
দেখো এই রাতের বেলা, এখন বাজে রাত 10টা, আমি আর মিষ্টু চলে এসেছি কম্বল নিতে। এই কম্বলটা নেব আর এটা নেব।
দুটো নেবে।
কত করে দিচ্ছ?
এটা 500 টাকা কেজি। এটা भी 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
500 500 সব।
ये आएगा ये 400 টাকা কেজি।
400 500 টাকা।
না মা, আমি বুঝলাম না, তুমি কি খাবারের দোকান খুলে বসেছো?
কি আমি খাবারের দোকান খুলে বসেছি?
হ্যাঁ।
কি বলছি তোর মিষ্টু দিদি, আমরা কি দোকান খুলে বসেছি?
না।
আরে আমরা দোকান খুলে বসিনি। আমি আজকে ভুজিয়া আর হচ্ছে দেখ চানাচুর, আর এখানে আছে 3D chips.
হ্যাঁ।
আমি এটাকে এরকম করে ভেঙে নিয়েছি, দেখ।
কেন কেন, এটা কি ঝালমুট বানাবে?
এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে আমি মাখা করবো। ওই দেখ এখানে আছে টমেটো, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর হচ্ছে আদা কুচি, লবণ, এই যে এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো।
দেখি। হ্যাঁ।
এটা দিয়ে আমি দেখবি মাখা করবো, ঠিক আছে?
ও
হ্যাঁ খাবো তো, হ্যাঁ দিব তো।
এটা দিবে না?
ভালো লাগবে।
আমি ভেবেছিলাম কি তুমি ভুজিয়া, চানাচুর, তারপর 3D চিপসের দোকান খুলে বসেছো।
হ্যাঁ, তুই এরকমই ভাবিস। ঠিক আছে, এবার ক্যামেরাটা একটু বন্ধ কর, আমি রেডি করে নিই।
ঠিক আছে, ঠিক আছে। ও মা, তুমি এখানে বসে বসে কি করছো?
এই তো বিরিয়ানি খাচ্ছি।
কি বিরিয়ানি খাচ্ছো?
হ্যাঁ, সঙ্গে আবার লেগ পিস আছে।
তাই?
হ্যাঁ।
আমি তো দেখতে পাচ্ছি তুমি গোবর দিয়ে উঠোনটাকে মুছছো, এই যে।
তা দেখতেই যদি পাচ্ছিস তা বলছিস কেন? হ্যাঁ হ্যাঁ, সংসারে তো কোনো কাজ করতে হয় না, তাই তোর এরকম মনে হয়, বুঝেছিস?
ও মা, রাগ করলে নাকি?
রাগ তো করবোই। দেখ গোবর দিয়ে কিভাবে উঠোন মুছতে হয়, শিখে নে, শিখে নে, কাজে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, দেখি কতটা মুছলে।
এই তো মাত্র শুরু করেছি।
ও বাবা, অনেকটা মুছে ফেলেছো তো।
হ্যাঁ।
ঠিক আছে, মোছো।